বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে খুব সহজে ঝালমুড়িওয়ালা মামাদের গোপন ঝালমুড়ির মশলা রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, 1 চা চামচ পাঁচ ফোড়ন, এখানে বড় সাইজের দুইটা জয়ত্রী নিয়েছি, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এখানে আমি 7-8টার মতো এলাচ নিয়েছি, কিছু দারচিনি এবং লবঙ্গ নিয়েছি। এগুলোকে আমি না ভেজে বেটে নিব, পাটায় বেটে নিব। তো এখন আমি এখানে সরিষার তেল নিয়েছি 400 গ্রামের মতো। এরপর নিয়েছি হাফ কাপের একটু কম পেঁয়াজ বাটা। এখানে আমি লবণ নিয়েছি টেস্টিং সল্ট সামান্য একটু, আর সাথে নিয়েছি 3টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি ছোট করে। এরপরে 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর নিয়েছি এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি গরুর মাংসের মশলা নিয়েছি, যে কোনো মাংসের মশলা নিতে হবে।
সরিষা
বাটা নিয়েছি 1 চা চামচ। এরপর নিয়েছি এখানে সমস্ত গরম মশলা দেখিয়েছি সেটা বেটে নিয়েছি। এরপর নিয়েছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা। এগুলোর কালারটা একটু অন্যরকম হয়েছে কারণ গরম মশলা বেটে তারপরে বেটে নিয়েছিলাম সেই পাটার মধ্যে। তো এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি তেজপাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। তো এইখানে আমি পুরো এই মশলাটা কিন্তু সরিষার তেলে তৈরি করছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল মিক্স করতে পারেন। ঝালমুড়িওয়ালা মামারা কিন্তু এখানে সয়াবিন তেল মিক্স করে, তবে আমি কিন্তু এখানে পুরোটা সরিষার তেলেই করছি। এরপরে আদা বাটা, রসুন বাটা এবং গরম মশলা বাটা এগুলো দিয়ে দিয়েছি। সরিষা বাটাটা এখন দেওয়া যাবে না, পরবর্তীতে কখন দেব আপনাদের দেখিয়ে দিব। এই পর্যায়ে সরিষা বাটা দিলে কিন্তু মশলাটা তিতা লাগবে। এখানে আমি কালো সরিষা এবং হলুদ সরিষা মিক্স করে তারপরে দিয়েছি, আপনারা কিন্তু যে কোনো একটা দিতে পারেন। তো এখন আমি লবণ এবং টেস্টিং সল্টটা দিয়ে দিচ্ছি। টেস্টিং সল্টটা আমি ব্যবহার করেছি কারণ ঝালমুড়িওয়ালা মামারা কিন্তু এই টেস্টিং সল্টটা ব্যবহার করে। তো আপনারা যদি দিতে না চান এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিবেন। তো এরপরে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে মশলাগুলো ছিল গুঁড়া মশলা সেগুলো। আর এখানে আমি গরুর মাংসের মশলাটা দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে। তো এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বৃদ্ধি পাবে, অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এই মশলাটাকে এখন পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পুরো এই যে রান্নাটা শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু চুলার আঁচটা মাঝারিতে রাখতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে দেখা যাবে মশলাটা দ্রুত পুড়ে যাবে আর মশলাটা খুব ভালো কষানো হবে না, এর টেস্টটাও কিন্তু ভালো আসবে না। তো কম আঁচে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে এর যে সুন্দর ঘ্রাণ সেটা বের হয়ে আসবে, তেলটাও ভেসে উঠবে।
তো আমি মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নিয়েছি। এরপর আমি দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে আর তেলটা ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সরিষা বাটা, যেটা আমি আগে থেকে সরিয়ে রেখেছিলাম। তো এই পর্যায়ে কিন্তু সরিষা বাটাটা দিতে হবে, আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো এই মশলাটা কিন্তু যতক্ষণ না এর মধ্যে যে পানি পানি ভাব থাকে সেটা চলে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে বা ভুনা ভুনা হয়ে যাচ্ছে, সে পর্যন্তই এটাকে জাল করতে হবে। আমি সরিষা বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পানি অ্যাড করা যাবে না। সরিষা বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে জাল করে নেব। এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম 100% গ্যারান্টি যে আপনারা ঝালমুড়িওয়ালাদের যে ঝালমুড়ির মশলাটা তার থেকেও বেশি কিন্তু মজার হবে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনিগার বা সিরকা। যারা এই মশলাটা বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করতে চান তারা কিন্তু অবশ্যই এই সিরকাটা ব্যবহার করবেন, এতে করে এর সংরক্ষণ ক্ষমতাটা অনেকটা বেড়ে যায়। তো দিয়ে আমি জাস্ট কিছুক্ষণ জাল করে চুলাটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটাকে কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে কিন্তু দীর্ঘদিন রেখে খাওয়া যাবে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। ঠান্ডা হওয়ার পর আমি মুড়ি মেখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এটা কতটা পারফেক্ট হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি। তো আপনারা চাইলে এখানে চানাচুর দিতে পারেন, আপনাদের পছন্দ মতো এই মুড়িটাকে আপনারা পরিবেশন করতে পারেন। তো আমি এখানে আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছুটা ঝালমুড়ির মশলা দিয়ে দিচ্ছি। মশলা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন একটু বেশি হয়। তেলটা যদি বেশি হয়, মশলাটা তেলের নিচে ডুবে থাকে, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, নষ্ট হয় না, আর এটা খেতেও ভালো লাগে। আর যখন আপনারা এটা সংরক্ষণ করবেন, ভেজা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না, হাত লাগাবেন না, তাহলে কিন্তু এটা অনেকদিন ভালো থাকবে, যেমনটা আমরা আচার সংরক্ষণ করি। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর আগেও কিন্তু আমি এই ঝালমুড়ি মশলার রেসিপি শেয়ার করেছি, চাইলে ওইটাও দেখে নিতে পারেন। একদম পারফেক্ট একটা রেসিপি, বাসায় তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।